আবারও সংঘর্ষে জড়িয়েছেন ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা। সেখানকার সর্বশেষ অবস্থা জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদ উজ্জামান। ফরহাদ, কি নিয়ে বারবার এই দুই কলেজের ছাত্ররা সংঘর্ষে জড়াচ্ছেন জানাবেন।
ধন্যবাদ করি। আপনি জানেন যে আজকেও কিন্তু আবার একদম তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে সংঘর্ষ হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের অনেক চেষ্টা করার পরে এখন কিছুটা স্বাভাবিক রয়েছে। আমরা আসার পর থেকেই দেখেছি ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু বের হয়েছিলেন, তারা সায়েন্স ল্যাব পর্যন্ত এসেছিলেন। এর আগেই তারা একবার সিটি কলেজের সামনে থেকে এসে সেখানকার গেট কিন্তু আমরা দেখেছি তারা খুলে নিয়ে আসছে। পাশাপাশি তাদেরকে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশ কিন্তু তাদেরকে কলেজের মধ্যে দিয়ে আসে। এরপরেই সিটি কলেজের শিক্ষার্থীরাও কিন্তু আবার বেপরোয়া হয়ে ওঠে, তারাও কিন্তু বের হয়ে আসেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এক পর্যায়ে আইন শৃঙ্খলা সদস্যরা কিন্তু তাদেরকে বুঝিয়ে ফেরানোর চেষ্টা করে, কিন্তু তার কিছুক্ষণ পরেই কিন্তু তারা আবার ফিরে ঢাকা কলেজের দিকে যেতে চায়। এর মধ্যে পুলিশ কিন্তু তাদেরকে ফেরানোর জন্য আমরা দেখেছি লাঠিচার্জ করেছে। মূলত সংঘর্ষের যে ঘটনাটা আমরা জানতে পেরেছি, গতকালকে ধানমন্ডি ঢাকা কলেজের এক শিক্ষার্থীকে মারধর করে হয় এমন তথ্য ঢাকা কলেজের কাছে পায়। তবে আমরা সিটি কলেজের শিক্ষার্থীদের কাছেও জানতে চেয়েছিলাম, তারাও বলেছে যে এমন কোনো ঘটনা আসলে তারা ঘটেনি। এই তথ্যের ভিত্তিতেই কিন্তু আজকে এই সংঘর্ষ ঘটেছে। এবং এই ফ্রেমে আমরা দেখেছি যে বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু আহত হয়েছেন। পুলিশ, ব্যাপক সংখ্যক পুলিশ কিন্তু এখানে রয়েছে। তবে এই এলাকা এই আজকে যেহেতু মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকার কারণে যান চলাচল কিন্তু অতটা ব্যাহত হয়নি। এখন যান চলাচল কিছুটা স্বাভাবিক রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু এই সংঘর্ষ থামাতে গিয়ে তারাও কিন্তু অনেকটা আপনি দেখতে পাচ্ছেন যে ক্লান্ত হয়ে পড়েছেন। এখন পর্যন্ত ঢাকা কলেজ থেকে এই সায়েন্স ল্যাব মোড় থেকে এখন পর্যন্ত এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। করি।
ধন্যবাদ ফরহাদ আপনাকে।